Hello everyone, I am Atrayee. Welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি একটা খুব গুরুত্বপূর্ণ ব্লগ। তো আজকের ব্লগে থাকবে ব্যাঙ্গালোরে প্রচন্ড ঠান্ডা পড়েছে, তো সেই ঠান্ডায় কিভাবে বাঁচা যাবে, সেই ঠান্ডা থেকে কিভাবে বাঁচা যাবে, তাই ভেবেছি কি যে আপনাদেরকে নিয়ে যাব ব্যাঙ্গালোরের ভুটিয়া মার্কেট, যেখানে তিব্বতি মার্কেটও বলতে পারেন বা ভুটিয়া মার্কেটও বলতে পারেন। তো সেই জায়গায় যাওয়ার জন্য বাড়ি থেকে অ্যাকচুয়ালি ব্লগটা স্টার্ট করতে পারিনি। আমরা এখন চলে এসেছি পার্ক স্কোয়ার মলে। এখানে কারটা পার্ক করে আমরা যাব মেট্রো ধরে। তো এখন অন্ধকার হয়ে গেছে, এখন তো ভীষণ ট্রাফিক থাকবে, তো বেস্ট হচ্ছে মেট্রো জার্নি। তো মেট্রো করে হচ্ছে কি যে চলে যাব ব্রিগেড রোড। বাকি ডিটেলসে সমস্ত কিছু পেয়ে যাবেন ব্লগটার মধ্যে, ব্লগটা দেখতে থাকুন।
আমরা যাব এমজি রোড। মেট্রোটা দেখতে কি সুন্দর লাগছে পার্ক স্কোয়ার মল থেকে দেখুন। আবার মেট্রো থেকে পার্ক স্কোয়ার মলটা দেখতে কিন্তু ততটাই সুন্দর লাগে। ওপরে ওপরে যাই তো, তাই নিচের ভিউটা খুব সুন্দর। আর ক্রিসমাস আসছে বলে চারিদিকটা এত সুন্দর সাজানো রয়েছে, দেখতে ভারী সুন্দর লাগছিল।
স্টেশন Pattandur Agrahara station.
Pattandur Agrahara, ITPL main গেটের কাছে।
এখান থেকে এবার আমরা চলে যাবো ব্রিগেড, ঠিক আছে? এখানে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এখানে সব এরা রেডি, আমিও রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে এই যে ট্রেনটা আসছে, হ্যাঁ যাবে। Come come this side,
লাইনটাকে দাঁড়াতে লাগে।
চলো।
চলো।
আজকে আপনাদেরকে নিয়ে যাব ব্যাঙ্গালোরের অন্যতম আকর্ষণীয় এবং জনপ্রিয় শপিং ডেস্টিনেশনে, হলো ভুটিয়া মার্কেট বা তিব্বতি মার্কেট। এটা দেখুন সত্যসাই হসপিটাল, সত্যসাই হসপিটাল আর এটা মেট্রো স্টেশন। এরপরে আসবে ফিনিক্স মল। ফিনিক্স মলটা প্রতি বছরই বেশ সুন্দর করে সাজায় এই ক্রিসমাসের সময়, দেখতে ভারী সুন্দর লাগে। ইচ্ছে আছে একবার জিয়াকে ঘুরিয়ে নিয়ে আসবো। বছরে ওই একবারই আমি যাই ফিনিক্স মল এই ক্রিসমাসের সময়। আমরা পৌঁছে গেছি এমজি রোড। এমজি রোড থেকে এবার BrigadeRoad হাঁটা পথ, বেশিক্ষণ সময় লাগবে না, 5-6 মিনিটের ব্যাপার। এবার হেঁটে চলে যাব। মেট্রো স্টেশন থেকে বেরোতেই এনাদেরকে দেখতে পেলাম। এনাদের কিছু কনসার্ট হবে, তো কনসার্টের জন্য ইনভিটেশন কার্ড সবাইকে বিতরণ করছিলেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে গানটা শুনতে ভালোই লাগছিল। কপিরাইট হয়ে যায় কি না সেই নিয়ে আবার একটা চিন্তা। সবাই কি সুন্দর শুনছে দেখুন। এখানে ইয়াং ক্রাউডটা একটু বেশি, আর ইয়াং ক্রাউডের জন্য আমাদেরও বেশ ভালো লাগছিল, নিজেদের মনটাও একদম ইয়াং ইয়াং হয়ে যাচ্ছিল। এবার তিব্বতি মার্কেটের দিকে এগোতে হবে। এই মার্কেট মূলত শীতকালের জন্য প্রয়োজনীয় পোশাক এবং অন্যান্য আনুষঙ্গিক পণ্যগুলোও কিন্তু এখানকার বিখ্যাত। যারা ফ্যাশন ভালোবাসেন, যারা ফ্যাশনেবল জিনিস ভালোবাসেন, যারা ফ্যাশনেবল ড্রেস ভালোবাসেন, নিজেদের ওয়ার্ড্রবকে সুন্দর সুন্দর কালেকশানে ভরিয়ে তুলতে ভালোবাসেন, তারা কিন্তু এই রকম জায়গায় আসতে পারেন। নিজের পোশাকের কালেকশনকে আরও ইউনিক এবং আকর্ষণীয় করতে চান, তাদের জন্য কিন্তু এটা একটা আদর্শ জায়গা। চলুন এবার ভেতরে যাওয়া যাক। এখানে কিন্তু ভিডিও করতে দিচ্ছিল না, তাই যতটুকু পেরেছি আপনাদের জন্য কিছু কালেকশনস নিয়ে এসেছি। তো শীতকালীন পোশাকের দারুণ কালেকশনস ছিল এখানে। ব্যাঙ্গালোরের আবহাওয়া অনেকটাই হালকা ঠান্ডা থেকে শুরু করে মাঝে মাঝে বেশ ঠান্ডা হয়ে যায়। আর এই মার্কেটগুলোতে পাওয়া যায় নানা ধরনের শীতকালের পোশাক, যেমন সুন্দর সুন্দর ডিজাইনের sweater, stylish jacket, light woollen tees. এখানে পোশাকগুলো মানে খুবই ভালো আর ডিজাইনও অত্যন্ত আকর্ষণীয়। আপনি যদি ইউনিক এবং ফ্যাশনেবল পোশাক পরতে পছন্দ করেন তাহলে এই মার্কেট আপনাকে মুগ্ধ করবেই। এখানকার প্রতিটি পণ্য আপনাকে ভিন্নতা এবং স্টাইলের স্বাদ এনে দেবে। যেমন শর্টসের কালেকশন, পোশাকের আনুষঙ্গিক আইটেম, দৈনন্দিন পরিধেয় পোশাক, সেগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। শুধু উলেন ছিল তা নয়, অন্যান্য জিনিসও ছিল, সেগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। খুব ভালো কালেকশন, যেগুলো আমরা সচরাচর মলে বা অনলাইন দেখতে পাই না। যে কোনো ভালো মার্কেটের মতো এখানেও মানে একটু দরদাম করার ক্ষমতা আপনাকে রাখতে হবে, কেন কি এখানে পুরো আধা দামে আপনাকে স্টার্ট করতে হবে দরদাম করা। এই জিনিসগুলোর দাম 1200, 1500, 2000, 2500 টাকা বলছিল। সমস্ত জ্যাকেট থেকে শুরু করে সব কিছু, এগুলো একদম হাফ দাম থেকে আপনাকে শুরু করতে হবে, তবেই আপনি সস্তায় জিনিস কিনতে পারবেন। কেনাকাটা শুরু করার সময় ওই দামটা ঠিক অর্ধেকই করতে হবে, তবেই সেটা পোষাবে। আর মনে রাখবেন, এখানে যদি দরদাম না করেন তবে আপনাকে অতিরিক্ত অর্থ খরচা করতে হবে। আর দরদাম করার ক্ষেত্রে যেরকম আমরা কলকাতায় যেরকম নিউ মার্কেট, গড়িয়াহাট, হাতিবাগানের মতন কৌশল অবলম্বন করি, এখানেও সেই সেম ব্যাপার, এখানেও আপনাকে সেটাই করতে হবে। শুধু এখানে না শীতকালীন পোশাক নেই, ভুটিয়া মার্কেটে আপনি আরও অন্যান্য ধরনেরও পেয়ে যাবেন। খুব স্টাইলিশ টপস, ওপর থেকে যে শার্টসগুলো হয়, দেখুন এই যে এই সেটটা আমার তো খুবই ভালো লেগেছে। এটা একটা স্কার্ট, ওপরে টপ, ওপর থেকে আবার একটা শার্টস রয়েছে। আর এখানে জুতো, ব্যাগ, হস্তশিল্পের গয়না গাটি, ডেকোরেটিভ আইটেমস এগুলোও সব রয়েছে, যেগুলো দেখতে বেশ ভালো লাগছিল। টপসগুলো তো ভীষণই ইউনিক ছিল। আর ওই যে বললাম একটু কম দাম, মানে রেঞ্জটাকে একটু ঠিক করে নিতে হবে। ক্রপ টপস থেকে ট্যাঙ্ক টপস থেকে শুরু করে খুব ভালো কালেকশনস ছিল। মানে আমার তো ভুটিয়া মার্কেট ঘুরে এর অভিজ্ঞতাটা খুবই ভালো হয়েছে। আর এখানকার পোশাকগুলোর ডিজাইনও ভীষণ মুগ্ধ করেছে। বিশেষ করে শীতের পোশাকগুলোর দাম তো সত্যিই অসাধারণ ছিল। প্রতিটি দোকানে দরদাম করে যে দাম কমানো যায় তা এই মার্কেটের এক বড় বিশেষত্ব। তাছাড়া পাশেই আছে আবার আরেকটা দুবাই প্লাজা বলে ইলেকট্রনিক্স পণ্যেরও দোকান, সেখানেও কিন্তু বৈচিত্র্য বেশ ভালো। এগুলো দেখুন, পুরুষের যে টপগুলো হয়, ভেতর থেকে ইনার আর ওপর থেকে হচ্ছে কি যে শ্রাগ বা ওই টপগুলো পরে নিলেও বেশ ভালো লাগে। শুধু যে শীতকালীন জামা কাপড় রয়েছে তা নয়, আপনি কিন্তু এগুলো ওই গ্রীষ্মকালীন, ধরুন আপনাকে এই সময় গোয়া যেতে হবে, তো গোয়ার কাইন্ড অফ ড্রেসও আপনি এখানে পেয়ে যাবেন। খুব ভালো। এটা তো ওখানকার ফেমাস টিবেটের, এটার একটা ফটো ওখানে লাগানো ছিল, তাই আমি এই প্যালেসটার ফটো নিয়েছি। টিবেটের এটা খুব ফেমাস প্যালেস। আর চলুন দুবাই প্লাজাতেও এখানে অনেক কিছু জিনিস পাওয়া যায়, একদম টিবেটিয়ান মার্কেটের পাশেই রয়েছে আর ভুটিয়া মার্কেটটার পাশে। আর এখানে ইলেকট্রনিক্স গুডসের জন্য ভীষণই বিখ্যাত আর খুব সাশ্রয়ী দামে পাওয়া যায়। এখানে আইফোন নতুন ভার্সন থেকে সেকেন্ড হ্যান্ড পর্যন্ত সব কিছু পাওয়া যায়। আর হেডফোন, গ্যাজেটস সব কিছু খুব কম দামে। আইপ্যাড ট্যাডগুলো 10,000 15,000 টাকা, মানে এগুলো সেকেন্ড হ্যান্ড কিন্তু ওগুলো পাওয়া যায়। হয়তো ধরুন আপনার নতুন ইনভেস্ট করতে ইচ্ছে করলো না, কিন্তু আপনি একটা পুরনো জিনিস নিয়ে কিছুদিন কাজ চালিয়ে নিতে পারবেন। এখানেও তাই দরদাম করার অভ্যেসটা থাকা খুবই জরুরি। দরদাম করলে আপনি এখানে পণ্য খুব কম দামে পেয়ে যাবেন। আর মোবাইলের হচ্ছে ওই ব্যাক কাভার যেগুলো থাকে ওগুলোরও ভীষণ ভ্যারাইটিস ছিল, মানে খুব ভালো লাগলো আমার। একদম আমাদের কলকাতাতে যেরকম ওই মেট্রো বাজার টাজারগুলোর ওই সাইডে আছে, নিউ মার্কেটের পেছন দিকে যেরকম আমরা যাই, সেই ঠিক একদম ওই রকম ধরনের। বেশ ভালো লাগলো আমার।
আপনারাও যান, ইলেকট্রনিক্স গ্যাজেট বা আনুষঙ্গিক জিনিসের জন্য একদম চমৎকার জায়গা। আর ফ্যাশন প্রেমীদের জন্য তো একদম আদর্শ গন্তব্য। যারা ইউনিক পোশাক পছন্দ করেন বা বাজেটে পোশাক পছন্দ করেন, কম দামে অনেক রকম সুন্দর কালেকশনস থাকবে, তাদের জন্য কিন্তু এই টিবেটিয়ান মার্কেট আর দুবাই প্লাজা এটা কিন্তু একদম উপযুক্ত জায়গা, তাই আর মিস করবেন না। সবশেষে এখানে ওই আমরা একটু খাওয়া দাওয়াও করছিলাম, ওই স্ট্রিট ফুড এখানকার খুবই ভালো, আর এখানকার স্ট্রিট ফুড খেতেও খুব ভালো লাগে। তাই ওই এক মিকি মাউসের সাথে দেখা, সেখানে গিয়ে রিদ্দি একটু ফটো টটো নিচ্ছিল। আর জাং জুয়েলারির জন্য কিন্তু ব্রিগেড রোড খুব ফেমাস। আমরা ওই লাইটটা দেখাতে পারলাম না, লাইটটা কিছু একটা ফল্ট হয়েছে, যার জন্য সেদিনকে বন্ধ ছিল, তাই আমরা ওখানটা দেখাতে পারিনি। আমাদের তিব্বতী মার্কেট বা ব্রিগেড ঘোরা মোটামুটি হয়ে গেছে। আর এই ভুটিয়া বা তিব্বতী মার্কেট নিঃসন্দেহে এমন একটা জায়গা যা আপনাকে নতুন অভিজ্ঞতা দেবে। এখানে আসার মাধ্যমে আপনি শুধু পণ্য কিনবেন না, বরং একটি নতুন সংস্কৃতি বা স্টাইলকে অনুভব করবেন। তাই দেরি না করে আপনিও নিজেও একবার এখানে চলে আসুন, জায়গাটা ঘুরে যান, আর আপনাকেও মুগ্ধ করবে, আর আপনি মুগ্ধ হবেন এখানকার অসাধারণ কালেকশন দেখে। এখানকার ঠিকানা এবং অন্যান্য তথ্যগুলো ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিন এবং আপনার ফ্যাশন শপিং আপনি শুরু করে দিন, আর দেরি করবেন না। আমরা ফিরছিলাম মেট্রোতে, মেট্রোতে প্রচণ্ড ভিড় ছিল, বসার জায়গা সেরকম আমরা পাইনি। কেয়ারপুরমে মেট্রোটা একটু খালি হতে তারপর আমরা বসার জায়গা পেয়েছিলাম, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে মেট্রো রাইড বেশ এনজয় করছিলাম, ভালোই লাগছিল, খারাপ লাগেনি।
চলুন তাহলে আমরা চলে এসেছি ব্রিগেড রোড থেকে মেট্রো ধরে পার্ক স্কোয়ার মলে। এবার বাড়ি যাচ্ছি। আর গোটা ব্যাঙ্গালোর শহর হচ্ছে ভীষণ সুন্দরভাবে সেজে উঠেছে। ইভেন ব্রিগেডকেও খুব সুন্দর লাগছিল, চারিদিকে ঝিকিমিকি রং বেরঙের আলোতে সেজে উঠেছে। কিন্তু মেন যে লাইটটা, আজকে সেই লাইটটা কিছু একটা প্রবলেম হয়েছিল, যার জন্য লাইটটা বন্ধ ছিল। তবে আমার আর কিছুদিন পরে কিছু কাজ রয়েছে ওখানে ব্রিগেড রোডে, যখন ওখানে যাব তখন আপনাদেরকে আরেকবার দেখিয়ে দেবো। চলুন তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আর টিবেটিয়ান প্লাজা থেকে শপিং করতে ভুলবেন না। যারা ফ্যাশনেবল, যারা ফ্যাশনকে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই ওখানে যাবেন। চলুন।
আর আজকে ব্যাঙ্গালোরের ভুটিয়া মার্কেট বা তিব্বতী মার্কেটের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর দোকানের ডিটেলসগুলো সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে রয়েছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন আর পৌঁছে যান ডেস্টিনেশনে। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.